ওর বাড়ির বেগুনে মিলি বড় হাড়িত করি চড়ুই বাতি রান্না করলাম। ও আর তো আসিল বহুত মজা, আড্ডা, গানের আসর, বহুত সুন্দর সুন্দর গেমস, ব্যাগ কিছু মিলিয়ে আজ আমার লোক পারিবারিক ব্লগ শেয়ার করগুম। আসসালামু আলাইকুম, ওনারা বেগুন কেন আছেন? আশা করি তো বেগুন বহুত বহুত ভালো আছেন। আইও আলহামদুলিল্লাহ বহুত ভালো আছি। আজ অনলাইন নতুন ব্লগ লই আজ এলাম। আশা করি আজ ব্লগ অনতে বহুত ভালো লাগবো। এই ব্লগ ইবে আলো বহুত স্পেশাল, আর ওর গোষ্ঠী মিলিয়ে আর বেগুন ওই দিন এত মজা করছিলাম, আর লোক স্মরণীয় দিন আসিল। আর প্রত্যেক বছর এই ডিসেম্বর আইলে আর বেগ গুণে কিন্তু এই পিকনিকের আয়োজন করি। পিকনিক চড়ুই বাতি আসলে যে জিয়ান হন। এই ব্লকই বইতে ষোলো ডিসেম্বর, ষোলো ডিসেম্বরে আরা প্ল্যান করছিলাম চড়ুই বাতির প্রোগ্রামে গরগুম। আর হুট করে প্ল্যানই বই আগের দিন লাতি আরা প্ল্যান করছি, আর সকাল তুমি আরা প্রস্তুতি শুরু করে দিই। যেহেতু বেগুন আর ননসের বাসাতে আসছিলাম, আরা বেগুন গুমু তুটু দেরি গিয়ে গই, যার কারণে আরা বেগুন ঠিক করে দি প্রোগ্রামে গরগুম লাতিয়ে। তো ইন্দি সন্ধ্যায় বেগিন বাজার সাজার করে নি আর গরুর মাংস এনি, গরুর মাংস আর একখান গরুর ঠ্যাং এনি, এগিন একদম সুরু সুরু করে নলার সাইজে এটা গরুর মাংস মিক্স করে দিই। আর ননত জামাই হদ্দে বিরিয়ানি বলে এরকম গরুর মাংস আর যদি নলা দিলে বলে আরো টেস্ট বেশি আই. তো এই তো এখন ইবো একদম মিক্স করে দিই। আর এখন যা যা মশলাপাতি আছে বেগিন আর ননতে ইন্দি দি দেন। ওয়ারে তো আর ননত জামাই আর হেল্প করে, আর ননত জামাই হদ্দা আর ননত জামাই বলে এবার বলে বিরিয়ানি রান্না করে জানে তো কি আর করে আসলে বেগগুলো মিলিয়ে আসলে আর এই ডেকি একদম রেডি করি। আর এর মধ্যে আর ননত ওয়ারে আর নাস্তা আস্তা হেলাম। আর ওদিন আর ননাসে এই সনাবুট রান্না করি, সনাবুট দি মুড়ি শসা দিয়ে আর একদম মজা করি তিনজনে খাইলাম। শুরুতে তো অনেক একটু আগে দেখুন, তারপর চা দিয়ে খাইলাম বাবর হানি। তো নাস্তা নাস্তা খাওয়ানোর পর ইন্দি I video করি আর ইন্দি আর ননতে সুন্দর করে বেগিন মাংস মাখার ম্যারিনেট করে ফেলার। আর কি কি দিয়ে একটু আরো হয়ে দিয়ে আদা বাড়া, রসুন বাড়া আর পেঁয়াজ বাড়ানো, আদা পেঁয়াজ দিয়ে কুচি করি। তারপর দিয়ে গাজর, কাঁচামরিচ, টমেটো, টক দই, আধা কেজি অলগ দুধের প্যাকেট দিয়ে সার্গো বিরিয়ানি মশলা দিয়ে, যেহেতু বিরিয়ানির পরিমাণ বেশি আরো বহুত কিছু দিয়ে আসলে আমি পুরোপুরি ভুলি গিয়ে এগো বেগি মনত নাই। তারপর ইন্দি ঘরে যে আলু এগিন আর ননদ বাজি ফেলার, যেহেতু মাটি চুলন নেই যে এটা কিং গরম সম্ভব নয়। আর ইন্দি তো মাংস তো প্রায় সিদ্ধ হয়েছি। আর সিদ্ধ হওয়ার পর এখন আর ননতে চলে কিন দি দি দিয়ে আর ননত জামাই বালা করে একদম লাড়ি ছাইলর। তো বালা করে লাড়ন ছাড়ানোর পর এখন ফোয়ার মতো ইন্দি আর ননা সাহের একদম পানি দি দি, যেহেতু পানির আন্দাজ সারা কেউ নবুঝি, তো আর নন সেকান মেজামের করে পানি দেওয়ানোর পর এখন আলু এগিন দি দি দিয়ে ফোয়ার মতো লবণ দি বাদ যাতে প্রায় ওই এসি ইন্দি এখন আর ননতে উগ্র ফুরো ঘি দি দি দিয়ে এখন বাতে কিন্তু দমত দি দি। আর ইন্দি ডিম রান্না করিবার দায়িত্ব ফরগি দা আনুর দি আর সুন্দর করে ডিমে কি রান্না বান্না করার পর এখন বাইরে যাই এমগুই। আর এখন আই একদম র ভয়েস দিম, অনারা যেন আরা কি কি মজা করছে কি এনজয় করিতে পারেন।
जाने यहाँ कुछ जैसा है सोचा पाया वही।
सूरज की किरणों सा एक चेहरा, देखा है तुम सा मैंने कोई। कभी खुशबू, कभी नगमा बनकर, कभी आंसू, कभी खुशबू, कभी नगमा बनकर। পৃথিবীর যত সুখ, যত ভালোবাসা, সবই যে তোমায় দেব একটাই আশা। তুমি ভুলে যেও না আমাকে, আমি ভালোবাসি তোমাকে।
পাস করেন, পাস, পাস।
দূরে।
আন্টি, আপনার আপনার মেয়ে আসছে রে।
अपना कोई ठिकाना।
এই নীলাপা, নীলাপা। আমার ডালি আন্টি, ও তো তোরা করতেছে।
ফাইনালি আর ননতে জিতি গিয়ে গই, আর আর ননতে ফেই একশো টিয়া প্রথম পুরস্কার। আর আর ননতর পুরস্কার বে স্পন্সর করছি আর ননতর জামাই, আর বেগুন আশা আশি করি জামাই স্পন্সর করছি আর বউ ফেফেলি। আর ইন্দে আর বর্ণনা ফেই দ্বিতীয় পুরস্কার ফুলকপি, আর তৃতীয় পুরস্কার মনে হয় বেগুন। তো আসলে মোটামুটি বেগুন আসলে আর বহুত অধিক মজা মাস্তি করছি। আর এর মধ্যে বাচ্চাসকলেরও চকলেট পুরস্কার দেওয়াই প্রথম দ্বিতীয় তৃতীয়রে। আর কি নাই আসলে নোয়াছিলাম, যার কারণে ভিডিও করে না পারি। আর ইন্দি তো আর বিরিয়ানি একদম রান্না কমপ্লিট, আর আলহামদুলিল্লাহ বিরিয়ানি এত মজাই। এখন বেগুনের হানা পিনের পর্ব শুরু হয়ে গিয়ে বেগুন এখন প্লেটে প্লেটে হানা পিনে দি ফেলাই, এখন বেগুন খাই ফেলার। আর ইন্দি আই নিজেও লই ফেলাই বিরিয়ানি, আর একটু সালাদ লই গো ডিম লই, আর বহুত মজা করি আসলে খাই। আর ওর বাড়ির বেগুন আরে বহুত সুন্দর সময় হারা এগিনে একটু শেয়ার করিবেন অনারলার চেষ্টা করি। আর একখান হতা নহইলে নয়, আর নন্নসর পোয়া সাত মান মাশাল্লাহ এত সুন্দর করে গান করি আর আর বেগুনের এত বিনোদন দিয়ে, আর মাশাল্লাহ গানের কণ্ঠ তো বহুত সুন্দর। ওনারা তো শুরুতে বহুত গান শুনলাম। আজ এই ব্লগই ব্যান্ডে শেষ করে দিন, আবারও দেখাবো নতুন হন ব্লগত। যারা যারা জন ফেস ফলো নদন বেগুনো যাই তাড়াতাড়ি করে আর ফেস ফলো করে দিবেন। ওনার বেগুন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।